বিস্ফোরক তৃণমূলের একমাত্র সংখ্যালঘু মুখপাত্র। বিগত এক মাস ধরে অনেক কষ্টে আছি, মন্তব্য মুখপাত্র কামাল হাসানের। সংখ্যালঘুদের তরফে চাপ আসছে, তৃণমূলে আর থাকতে পারছি না, এমনটাই বলেছেন তৃণমূল মুখপাত্র Kamal Hasan. Madrasa service commission নিয়ে যা হচ্ছে তা ঠিক হয়নি, কেন দুটি ভুলে এক নম্বর কাটা যাবে, প্রশ্ন তৃণমূল মুখপাত্রের।
মাসের ফার্স্ট উইক থেকে আমি কিন্তু কোনো চ্যানেলে আর যাচ্ছি না আর তৃণমূলের মুখপাত্র হিসাবে। আমি আমার বলা যে বলবো সে স্বাধীনতাটা আমি হারিয়ে ফেলি, সেটা আমি আর বলতে পারি না এবং আমার খুব কষ্ট হয়। এবং বললাম এই এক মাস আমি প্রচণ্ড কষ্ট নিয়ে আছি যে আমাকে গুরুত্ব, আমার কোনো কথাই শুনছে না, তাহলে আমাকে ওখানে রেখেছেন কেন আপনারা? আমি তো একাই বাঙালি সংখ্যালঘু স্পোক্স পার্সনদের মধ্যে আমি একাই, তাহলে আমার কোনো গুরুত্ব নেই। তা আমি সেই জন্য বললাম আমি ওখানে থেকে কি করব।
কামাল হাসানের বক্তব্য আপনারা শুনছিলেন। আর এ প্রসঙ্গে তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীকে জানাচ্ছেন, আপনাদের শোনাবো আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বক্তব্য।
ওনার ব্যক্তিগত মত উনি এক্সপ্রেস করেছেন, তবে আমার মনে হয় এই কথাগুলো প্রকাশ্যে না বলে উনি যদি চাইতেন উনি সরাসরি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বা সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী তার সাথে কথা বললেই ব্যাপারটা মিটে যেত। এই জায়গায় আসার কোনো প্রয়োজন ছিল বলে আমার মনে হয় না। উনি শিক্ষক মানুষ, ওনার বিরুদ্ধে আমি কোনো বাজে মন্তব্য করব না, কিন্তু একটা দলের সদ্য মুখপাত্র হয়ে এসেই যদি আপনি এরকম মন্তব্য করেন, আগে কয়েক বছর কাজ করুন, নিশ্চিতভাবে কোথাও কথা বলে যদি আপনার মনে হয় সেখানে কাজ হচ্ছে না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান, সেখানে কাজ না হলে দলের তো হায়ারার্কি আছে, সেখানে জানালেই পারতেন। প্রকাশ্যে এই কথাগুলো বলা মানে আসলে বিরোধীদের হাতকে শক্তিশালী করা, সেটা না করলেই উনি ভালো করতেন।
শুনলাম, আবার শুনলাম তার সিওডি পর্যন্ত তুলে নিয়েছিল, একটা কোশ্চেন করেছিল, একটা প্রস্তাব রেখেছিল সংখ্যালঘু মহিলাদেরকে এম্পাওয়ার করার জন্য, তার ভাষায় 500-র পরিবর্তে 1000 টাকা দেওয়ার জন্য। সেক্ষেত্রে যে দ্বিচারিতা রাজ্য সরকার করেছে, তো কামাল হোসেন সাহেব তখনও বুঝতে পারেননি।
আরে সংখ্যালঘুরা বুঝতে পারছেন, সংখ্যালঘুদের জীবন তো পুড়িয়ে মেরে দিচ্ছে। সংখ্যালঘু প্রেম কোথায় নিয়ে গিয়ে পৌঁছেছে? মরছে মুসলমান, মারছে মুসলমান। গত 10 বছরে যত রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে, সবচেয়ে বেশি মারা গেছে সংখ্যালঘুরা। সংখ্যালঘুদের গ্রামে আগুন জ্বলছে, বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিচ্ছে, এই তো পরিস্থিতি এখানে। তো স্বাভাবিকভাবেই সংখ্যালঘুরা প্রতিবাদ করবেন, সংখ্যালঘুরা তাদের সচেতনতা বাড়াবেন। এখন তৃণমূল কংগ্রেসের নেতা এতদিন ধরে যদি না বুঝতে পেরে থাকেন, একদম শেষ বেলায় এসে তিনি কেন গেলেন সেটা তিনি বলতে পারেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।